Hello guys, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউনুস পারভেজ। আমি আপনাদেরকে আজকে দেখাবো Dhaka to jeddah. আর আজকে হচ্ছে আমার ফ্লাইট 15ই নভেম্বর। আমি হচ্ছে বরাবর হচ্ছে পাঠাওতে গাড়ি বুক করে থাকি। আর ঠিক টাইমে হচ্ছে বাইরে চলে আসে বাসার নিচে। গাড়িটা আসার পর হচ্ছে লাগেজ নিয়ে গাড়িতে উঠে যায়। তারপর হচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। বেশি সময় নেয় নি, রাজারবাগ থেকে হচ্ছে ঢাকা এয়ারপোর্ট গেলাম, তো আমার হচ্ছে আধা ঘন্টা মতো সময় লাগলো। আর আপনার হচ্ছে এর মধ্যে হচ্ছে রাস্তায় টুকটাক জাম বাজলো। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাছাড়া হচ্ছে আপনারা আর কি কি জানতে চান সেটা অবশ্যই জানিয়ে দেবেন। আর এখন এই মুহূর্তে আমি হচ্ছে হযরত শাহজালাল বিমানবন্দরে রয়েছি। আমি টার্মিনাল ওয়ানের দিকে সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর আমি এখন আছি হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট করার পরে ওয়েটিং রুমের দিকে যাচ্ছি। ভিতর হচ্ছে ওয়েটিং রুম, আপনাদেরকে আমি অবশ্যই ওয়েটিং রুম দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদেরকে বলে দিই, ইমিগ্রেশন তেমন একটা ঝামেলা করে নাই, ঠিকঠাক ছিল সব কিছু। আমার হচ্ছে পাসপোর্ট আর ভিসা চেক করছে। আর এটা হচ্ছে ওয়েটিং রুম। ওয়েটিং রুম থেকে একদম খুব কাছে দেখা যাচ্ছে আমাদের ইউএস বাংলা বিমানটা আর কি। আপনাদেরকে আমি বিমানের ভিডিও দেখাবো। এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে আর কি আমরা প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করি। আর এটা হচ্ছে US Bangla Airlines, এই এয়ারলাইন্সে আমার ফ্লাইট ছিল। আমরা হচ্ছে ফ্লাইটের সময় ছিল আমাদের 4টা বেজে 35 মিনিট, কিন্তু বিমানটা হচ্ছে 3টার মধ্যে এখানে থাকে। তারা হচ্ছে বিমানের মধ্যে আমাদের যে লাগেজ ছিল সেগুলো হচ্ছে লোড করেছিল, তাছাড়া হচ্ছে খাবার লোড করেছিল। এখানে বসে বসে দেখতেছিলাম আর খুবই সুন্দর লাগতেছিল। আর বাড়ির জন্য মন খারাপ করতেছিল আমার তখন। আর বিমানে ওঠার পরে সরি, আমি হচ্ছে এখন এই যে বিমানে ওঠার সময় এটা এরকম একটা রাস্তা থাকে, রাস্তা দিয়ে হচ্ছে বিমানে উঠতে হয়। এই রাস্তাটা হচ্ছে এমন। এটা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের ভিতর ইন্টেরিয়র।
এটা আসতে আছে, এই সোজা রাস্তায় যাইবে, আরো ঘুরবে, ঘুরে অন্য রাস্তায় যাইবে।
ইন্টেরিয়র সব ঠিকঠাক, বাট হচ্ছে সিটগুলো খুবই ছোট।
এখন তো রাস্তায় চলতে আছে, উপরে ওঠে না এখন পর্যন্ত।
আর আমাদের প্লেন হচ্ছে আকাশের দিকে উড়ার জন্য প্রস্তুত। বিমান অলরেডি ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে সামনে যাচ্ছে, বোঝা যাচ্ছে না তেমন একটা, বাট অনেক স্পিড।
আর বিমানটা ঠিক টাইমে ছেড়েছিল, 4টা বেজে 35 মিনিটেই বিমান ছেড়েছিল। এটা হচ্ছে প্লেন থেকে আকাশের ভিউটা, এটা সত্যি অসাধারণ ছিল। আপনি যখন এই ভিউটা দেখবেন তখন আপনার মনে সব দুঃখ কষ্ট চলে যাবে আশা করি। এত সুন্দর লাগতেছিল বিমান থেকে, নিচে কিছুই দেখা যায় না, একদম ছোট ছোট বাড়ি দেখা যায় পেপারের মতো। যদিও আমার সিটটা জানালার পাশে ছিল না, আমি বড় ভাইকে বলে জানালার পাশে সিটটা নিয়ে নেই। এটা হচ্ছে বিমানের সিট, একেবারে ছোট, মানে বসলে যারা আমি তো চিকন, আমার সমস্যা হয়নি, যারা একটু স্বাস্থ্যবান তারা হচ্ছে বসতে অনেক কষ্ট হয়েছিল। আর দুপুর হচ্ছে আমাদেরকে খাবার দিয়েছিল কোকা কোলা, তারপর হচ্ছে চিকেন, তারপর পোলাও, সবজি, তারপর ফিরনি দিয়েছিল, আর একটা বন দিয়েছিল। এই তো, তেমন আহামরি টেস্ট ছিল না, খারাপও ছিল না।
আমরা এখন বিমান থেকে ল্যান্ড করতেছি, জেদ্দা শহরের উপরে আছি।
আর এটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্টে ল্যান্ড করার আগের মুহূর্ত।
এটা হচ্ছে জেদ্দা শহর।
আকাশ থেকে সব কিছু একদমই সুন্দর দেখাচ্ছিল।
এই যে বিমান থেকে ঠিক এরকম দেখা যায় জেদ্দা শহরটা,
এত সুন্দর জেদ্দা শহরটা, যারা আসেন নাই তারা হয়তো বুঝবেন না, সরাসরি দেখতে আরো অনেক বেশি সুন্দর।
খুবই সুন্দর। প্লেনটা ল্যান্ড করতেছে।
ভিডিওতে আসলে কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, বাট হচ্ছে সরাসরি আপনি দেখতে এত সুন্দর রাতের আকাশ থেকে আপনার জেদ্দা শহরটা দেখতে। আপনারাও দেখেন অনেক সুন্দর।
এখন রাত, খুবই সুন্দর দেখা যাচ্ছে রাতের বেলায়।
আর বিমানটা হচ্ছে 9টা 15 মিনিটে ল্যান্ড করে, একেবারে পারফেক্ট সময়। আর এটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্ট, হজ টার্মিনাল বলে বা এইচ টার্মিনাল। যারা হচ্ছে হজ বা উমরা করতে যান সবাই এই টার্মিনাল দিয়ে আসে।